নমস্কার, আজকে কর্কট রাশির বিষয় নিয়ে আলোচনা করব। কর্কট রাশির মানুষদের ভালো থাকার জন্য দশটি কার্যকরী টোটকা বা প্রমাণিত টোটকা নিয়ে আলোচনা করব। আপনি যদি কর্কট রাশির মানুষ হন, এবং আমি জানি যে আপনি মাঝে মধ্যে মাথা গরম করে ফেলেন, আপনার প্রচণ্ড মাঝে মধ্যে মানসিক দুঃখ চলে আসে এবং কিছু পারিবারিক সমস্যাও আপনাকে ঘিরে রয়েছে, কোনো কোনো সময় আপনি প্রচণ্ড চঞ্চল হয়ে পড়েন, প্রচণ্ড ডিপ্রেশনে চলে যান। তো আজকে আমি বলবো যে আপনার ভালো থাকার দশটি কার্যকরী টোটকা, এবং এই টোটকাগুলি পালন করলে পারে আমি ডেফিনেটলি শিওর যে আপনি অনেক ভালো থাকতে পারবেন, আপনি অনেক আনন্দে থাকতে পারবেন। অবশ্যই কোথাও যাবেন না, অনুষ্ঠানটিকে পুরো ভালো করে শুনুন এবং টোটকাগুলি খুব খুব কার্যকরী টোটকা, মানে টোটকাগুলি একদম লিখে রাখুন এবং এইগুলো পালন করুন। এবং একদিন পালন করলে হবে না, দুটো মাস পালন করুন, দেখুন ডেফিনেটলি আপনি ভালো থাকবেন এবং ভালো থাকবেনই থাকবেন। তাহলে টোটকাগুলো শুরু করে দেই। অবশ্যই আমরা চলে আসবো অনুষ্ঠানে। তো অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। প্রথম যে টোটকা বলবো, কর্কট রাশির মানুষটা যদি ভালো থাকতে চায় তাহলে পরে প্রত্যেক দিন সকালবেলায় এগারো থেকে আঠাশ বারের মধ্যে আপনি ওম চন্দ্রায় নমঃ এই মন্ত্রটি কিন্তু জপ অবশ্যই করুন, বা ওম সোমায় নমঃ এই মন্ত্রটি আপনি জপ করুন, দেখুন প্রচুর মানসিক শান্তি পাবেন। কিন্তু প্রত্যেক দিন সকালবেলায় এক এগারো থেকে আঠাশ বারের মধ্যে পাঠ করুন, নয় এগারো বার করুন, নয় আঠাশ বার করুন, এরকম কিন্তু করুন। কর্কট রাশির মানুষরা যদি ভালো থাকতে চায়, সুখে থাকতে চায়, আনন্দে থাকতে চায়, তাহলে আরেকটি কাজ কিন্তু কর্কট রাশির মানুষদের অবশ্যই করা উচিত, যেটা হচ্ছে খুব সামান্য কাজ, কিন্তু করে দেখুন কি ভালো রেজাল্ট পাবেন। আপনি অবশ্যই নিজের বাড়ির ছাদের মধ্যে পাঁচটি টবের মধ্যে সাদা ফুল গাছ অবশ্যই লাগান। আপনার বাড়িতে যদি ছাদ থাকে তাহলে ছাদের মধ্যে ছাদের মধ্যে টব দিয়ে পাঁচটি ফুল গাছ, সাদা ফুল গাছ, মানে এমন ফুল হবে যাতে সেটা সাদা ফুল হয়, সাদা ফুল গাছ লাগান। যদি সেটা সুগন্ধি ফুল হতে পারে তো খুবই ভালো, এটাকে আপনি অটোমেটিক্যালি লাগিয়ে রাখুন। আর মনে করা যাক যদি আপনার ছাদ না থাকে তাহলে আপনার বাড়ির আশেপাশে, মানে আপনার ঘরের আশেপাশে সাদা ফুল গাছ লাগান, আপনার বাড়ির উঠোনের মধ্যে সাদা ফুল গাছ লাগান এবং সুগন্ধি ফুল লাগাবার চেষ্টা করুন। দেখুন এটা আপনাকে অনেক মানসিক শান্তি দেবে এবং বহু সমস্যা কিন্তু আপনার কাটিয়ে দেবে। কর্কট রাশির মানুষরা যদি ভালো থাকতে চায় তাহলে পারে কিন্তু আরেকটি কাজ আপনি করুন, সেটা হচ্ছে পূর্ণিমার দিন রাত্রির বেলায় চাঁদের আলো যেখানে পড়ছে, সেটা ছাদ হতে পারে, সেটা বারান্দা হতে পারে, সেটা আমার বাড়ির উঠোন হতে পারে, মানে আপনার বাড়ির উঠোন হতে পারে, যেখানে চাঁদের আলোটা পড়ছে সেই চাঁদের আলোর মধ্যে একটুখানি বোতলে করে জল নিন, আর জলটি বোতল করে খাবেন না, জলটি কী করবেন, হাতের মধ্যে আস্তে আস্তে করে ঢালবেন আর হাতে করে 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 খাবেন। তো এইটা আপনি অবশ্যই করুন, যখনই পূর্ণিমা আসবে তখনই কিন্তু এই কাজটি করুন। দেখুন আপনি কিন্তু অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন এবং অটোমেটিক্যালি আপনি কিন্তু ভালো থাকতে পারবেন। কর্কট রাশির মানুষ যদি আপনি হন তাহলে আরেকটি কাজ করুন। পূর্ণিমার দিন রাত্রিবেলায় পূর্ণিমার দিন রাত্রিবেলায় আপনি চাঁদের আলোর মধ্যে একটু পায়চালি করার চেষ্টা করুন। এতে কিন্তু আপনার মন শান্ত হবে এবং বহু ডিপ্রেশন আপনার ভেতর থেকে চলে যাবে। আরেকটি অবাক করা টোটকা যেটি কিন্তু খুব কাজ করে, সেটি হচ্ছে কি, আমার ক্লায়েন্ট যখন আসে তখন আমি অনেককে কর্কট রাশির ক্লায়েন্ট যারা আসে তাদেরকে তাদেরকে বলেছি যে যখনই আপনার মানসিক টেনশান বেড়ে যাবে, যখনই আপনার মন চঞ্চল হয়ে উঠবে, আপনার বারবার মাথা গরম হয়ে যাচ্ছে বা আপনার ডিপ্রেশন চলে আসছে, তখন আপনি কি করবেন, কোনো জলাশয়, সেটা পুকুর হতে পারে, ঝিল হতে পারে, নদী হতে পারে, সমুদ্র হতে পারে, তার পাশে কিছুক্ষণ গিয়ে বসে থাকুন। দেখুন এইটা করার পর আপনার ভেতরে যতই অশান্তি থাকুক না কেন, এই অশান্তি কাটবেই এবং আপনি শান্ত হতে পারবেন, আপনার ডিপ্রেশন অটোমেটিক্যালি কমে যাবে। খুব ভালো কাজ করে এই টোটকাটি কিন্তু কর্কট রাশির মানুষদের জন্য। এছাড়াও কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে আমি তো এর আগের ভিডিওতেও বলেছি যে মা বা মা স্থানীয় ব্যক্তি যারা, মহিলা যারা রয়েছেন, সেটা পিসিমা হতে পারে, জেঠিমা হতে পারে, মাসিমা হতে পারে, এদেরকে রেসপেক্ট করুন এবং পারলে এদেরকে একটুখানি সাদা মিষ্টি দান করুন। এটি কিন্তু খুব উপকারী একটি টোটকা। এতে কি হবে, এতে কিন্তু আপনার অনেক বিপদ আপদ ফাঁড়া এবং অকারণে যে বাধাগুলোর মধ্যে আপনি সম্মুখীন হয়ে যাচ্ছেন, এগুলো কিন্তু আপনার আস্তে আস্তে করে ভালো হয়ে যাবে। এবং আপনি এগুলো করে দেখুন যে অবশ্যই আপনি কিন্তু লাভ পাবেন। যদি আপনি এরকম হয় যে আপনার কোনো পিসিমা বা মাসিমা বা জেঠিমা অত্যন্ত গরিব মানুষ, তো তাদেরকে যদি পারেন, মানে তাকে আর কি যদি পারেন একটুখানি চাল চাল এক কিলো, দু কিলো, পাঁচ কিলো, দশ কিলো আপনার ক্ষমতা অনুসারে তাকে দান করুন, কিন্তু তার বদলে কিছু নেবেন না। যেদিনকে দান করবেন তার বাড়িতে এক গ্লাস জলও পর্যন্ত খাবেন না, এরকম কিন্তু ব্যাপারটাকে মাথায় রাখবেন। তো আপনি তাদেরকে দান করুন, দেখুন আপনি বহু সমস্যার হাত থেকে বেঁচে যাবেন। কর্কট রাশির মানুষ যদি আপনি হন, কর্কট রাশির মানুষ যদি আপনি হন তাহলে পারে মাঝে মাঝেই কিন্তু পরিবারের সঙ্গে সময় কাটাবার চেষ্টা করুন। এতে কিন্তু আপনার মন ভালো থাকবে এবং আপনি যে একাকিত্বের মধ্যে ভোগেন মাঝে মধ্যে, এটা কিন্তু আপনার ভেতর থেকে চলে যাবে। এবং পরিবারের সঙ্গে যদি আপনি অনেকক্ষণ মানে সময় কাটান তাহলে পারে কিন্তু পরিবারের সঙ্গে আপনার একটা বন্ডিং একটা তৈরি হবে। এর ফলে কিন্তু পারিবারিক সুখ কিন্তু আপনি প্রাপ্তি করতে পারবেন এবং পরিবারের সঙ্গে সময় কাটানো আপনার দরকার রয়েছে, কারণ আপনি মাঝে মধ্যে প্রচণ্ড একা হয়ে পড়েন। তো আপনি কিন্তু পরিবারের সঙ্গে অবশ্যই সময় কাটাবার চেষ্টা করুন।
এছাড়াও কর্কট রাশির মানুষ যদি হন তাহলে এই পরামর্শটি আপনি সর্বদা মেনে চলবেন যে কখনোই উত্তেজিত হবেন না। যখনই আপনি উত্তেজিত হয়ে যাচ্ছেন তখন কিন্তু দশ সেকেন্ড আপনি চুপ হয়ে যান এবং একটুখানি জল খেয়ে নিন। দেখুন আপনি উত্তেজিত আর হতে পারবেন না, আর উত্তেজিত যদি হন তাহলে আপনার মুখ থেকে খারাপ কোনো কথা বেরোবে না। এটা আপনি প্র্যাকটিক্যালি করে দেখুন। যখনই আপনার মাথা গরম হয়ে যাচ্ছে তখন দশ সেকেন্ড, মাত্র দশ সেকেন্ড আপনি একটু চুপ হয়ে যান, আর একটু চুপ হয়ে দশ সেকেন্ডের মধ্যে একটু জল খেয়ে নিন, ব্যাস দেখুন। কারণ আপনার মাথা গরম হয়ে গেলে পরে কিন্তু আপনি কিছু উল্টোপাল্টা কথাও অনেক সময় বলে ফেলেন, মাথা গরম হয়ে গেলে পরে কিন্তু আপনি উল্টোপাল্টা সিদ্ধান্ত অনেক সময় নিয়ে নেন। তো আপনি এই টিপসটাকে ব্যবহার করুন, এই টিপসটা কিন্তু আপনাকে অনেকটাই ভালো রাখতে সুবিধা দেবে বা সহযোগিতা করবে। এছাড়াও কর্কট রাশির মানুষ যদি আপনি হন তাহলে পরে আপনি কিন্তু অবশ্যই নিজের ডান হাতের তর্জনী আঙুলে অথবা গলার মধ্যে একটি রূপোর চেন অবশ্যই লাগাবার চেষ্টা করুন। এছাড়াও কর্কট রাশির মানুষদের সাধারণভাবে কিন্তু মুক্ত ধারণ করা উচিত। কর্কট রাশির মানুষরা যদি প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করে তাহলে এদের আর্থিক উন্নতি এবং এদের বিপদ আপদ থেকে বহুবারই রক্ষা পেয়েছে, এর বহু প্রমাণই রয়েছে। তো এইগুলো আপনাকে পালন করতেই হবে। আর প্রত্যেক দিন আপনি যদি ভালো থাকতে চান প্রত্যেক দিন মিনিমাম থেকে মিনিমাম শিবের পুজো করুন। যদি পুজো করতে আপনার ক্ষমতা না থাকে তাহলে পরে কিন্তু আপনি কমসে কম এগারো বার ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন। এতে আপনি দেখুন মিরাকেল একটি রেজাল্ট হতে শুরু হয়ে যাবে এবং আপনি ভালো থাকবেনই এবং আস্তে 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 করে আপনার জীবন থেকে সমস্যাগুলো কেটে যেতে শুরু হয়ে যাবে। আপনি মাত্র আমি যে দশটা বারোটা টোটকা বললাম, আপনি দুটো মাস করুন, দুটো মাস একদিন করলেই হবে না, দুটো মাস কমসে কম মিনিমাম করুন, করে তারপরে দেখুন যে কী রেজাল্ট পাচ্ছেন। যদি পজিটিভ রেজাল্ট হয় তাহলে আরও করবেন, ঠিক আছে? দুটো মাস করে ছেড়ে দিলে তো হবে না, এটা সারা জীবন করতে হয়। তাহলে এটা আরও করবেন। দুটো মাসের মধ্যে আপনি পরীক্ষা করে নিন যে কতটা আপনি আপনি লাভ পাচ্ছেন। তো আপনি করে দেখুন, আপনি সত্যিই ভালো থাকবেন। এবং আপনি দেখুন দুটো মাস করে যে আপনার জীবন থেকে সমস্যাগুলো কেটে যাচ্ছে বা সমস্যাগুলো ঠিক হবার জন্য কিছু না কিছু সুযোগ সুবিধা বাড়ছে। আপনি করে দেখুন, খুব ভালো থাকবেন কিন্তু। অবশ্যই পরের দিন দেখা হবে। তবে আপনি যদি কর্কট রাশির ব্যক্তি হন তাহলে পরে একবার ভক্তি সহকারে ওম নমঃ শিবায় লিখতে ভুলবেন না। নমস্কার।